পাশের বাড়ির পুটির মা আইসে, আইসা কয় কি, কি গো দিদি, তোমার বউ বাপের বাড়ি দিয়ে আইসে, কি আনছে গো? তোমার জন্য কিছু আনে নাই? বোঝো কিছু? আমার বউ বাপের বাড়ি দিয়ে আইসে, ও দেখছে জালনা দিয়া, দৌড়ে আইসে আমার ঘরে। এবার আমার বউ যদি জানে যে ও আইসা আমারে জিজ্ঞাসা করতেছে, কি ভাববে কত?
বানাও কিছু।
আরে বানাই নাই বাবা, এক্ষুনি হয়ে যাবে, কথা বলছি না বাবা।
কি বানাবে?
ভাত বানাবো একটু আজকে, আমার হেভি ভাত খেতে ইচ্ছা করছে।
কি ভাত?
তো এখন ছেলে যদি শোনে যে পুটির মা এসে এরম কইছে, কত কি হবে আমারে, কি ভাববে? তা আমি কিচ্ছু কই নাই, আমি কইছি চুপচাপ বসো এখানে। চা দিলাম, জল খাবার দিলাম। উমা উনি খালি এরম উঁকি মারে, বৌমা কোথায় আছে? ওনার কি যায় আসে কও তো? তোমরাই কও, এরম মানুষরে ঘরে বসাইতে হয়? কিন্তু কিছু করার নাই, প্রতিবেশী মানুষ, না বসাইলে হবে? পরের বাড়ির হাড়ির খবর জানতে চলে আসে আমার বৌমা কি নিয়ে আইছে, কি করছে। আবার কি কয়, ও দিদি তোমার জন্য কিছু আনে নাই। আমার জন্য কেন আনবে? ওর মা দেবে, ওর মা আমারে কেন দেবে কও তো? আমার জন্য আমার ছেলে আনবে, আমার বৌমা আনবে, ওর মা আমারে দেবে কেন? আমি তো এই কনসেপ্টটাই বুঝলাম না। উনি এসে আমারে কেন জিজ্ঞাসা করে তোমার জন্য কিছু আনে নাই? আমার বৌমা আনে নাই, তুমি আনছো আমার জন্য? আমার বউ আমারে দিক না দিক, খাইতে দিক না কিছু দিক, ওনার কি যায় আসে? অমনি কাপড় গুইজা এসে পড়ছে আমার বৌমা কি আনছে। পাড়া প্রতিবেশী, আমার কিছু গায়ে জ্বালা আসে না পাড়া প্রতিবেশীর জলে। আমি কি ওনার কাছে কোনোদিন আমার বৌমার খারাপ কইতে গেছি? আর কেন কব? আমার একটা ছেলের একটাই বৌমা, আদর যত্ন করে রাখবো। ও যদি খারাপও হয় আমার, আমার শরীর খারাপ হইলে কি পুটির মার বৌমা দেখতে আসবে? আমার বৌমাই আমারে দেখবে। ও আমারে খাইতে দিলেও আমার, না দিলেও আমার। এখন বাচ্চা মানুষ বোঝে না, যখন বুঝবে তখন ঠিক ভালোবাসবে। তোমরাই কও আমি ঠিক কইছি কি না? অমনি নাচতে নাচতে আইসা গেছে কোমরে কাপড় গুজ্জা, আমার বৌমা কি আনছে। আরে চা দিছি, মিষ্টি দিছিস, খা সেয়া সেই আনা। আমার বৌমা কবে গেছে, কি করছে, কি খাইছে, সে আরই আমারে খাইতে দিল না কেন, আমারে নিয়ে গেল না কেন, সেয়া ওনার জ্বালা। এরম থাকে পাড়া প্রতিবেশী, বুঝলা? কিছু কই না, আমি ঝগড়া পছন্দ করি না, তাই কাউরে কিছু কই না, না আমার বৌমারেও কিছু কই না, ওনাগরেও কিছু কই, শুধু একটু তোমাগরেই কই। কেন কও তো? মনের কথা কারে কব, কাউরে কইতে পারি না। এরম জ্বালায় পাড়া প্রতিবেশীরাও আছে জানো।
যখন আমার বৌমা আমারে খাইতে দেয়, আমারে ঘুরতে নিয়ে যায়, তখন কিছু কবে না, যদি না নিয়ে যায় তাইলেই তোমার বৌমা এরম, তোমার বৌমা ওরম। আরে নিজের বাড়িতে দেখ, নিজের বাড়িতে দেখ, নিজের বৌমা তো পাত্তাও দেয় না। হুম, আসে আমার বাড়িতে দৌড়ায় দৌড়ায় লাফায় লাফায়, আমার বৌমা কি করলো, আমার বৌমা কি করলো। কিন্তু জানো আমি কিন্তু রান্না করিনি, এখন চলো দেখাই তোমা করে কি করে।